আমরা যখন খবর পাই যে আমাদের চান্দনা চৌ সাংবাদিক তুহিনকে দুর্বৃত্তরা কুপিয়ে হত্যা করেছে সঙ্গে সঙ্গে আমরা এবং উদ্ধান স্যাররা ওখানে আমরা যাই আমরা ওখানে গিয়ে তুহিনকে মৃত দেখতে পাই তো পরবর্তীতে আমরা আমাদের তদন্তের প্রয়োজনে আশেপাশে সিসিটিভির ফুটেজ কালেক্ট করি তো আসলে আমরা ওই সিসিটিভির ফুটেজে কালেক্ট করে আমরা যে জিনিসটি জানতে পারি সেটিও হচ্ছে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টি বেশি দেশে ওয়ালটন ঘরে করে বিশ্ব জুড়ে সিসিটিভির ফুটেজ আমাদেরকে যে তথ্যগুলো দিয়েছে সে ক্ষেত্রে একটি নারী একজন পুরুষের সাথে কোনো একটা বাগ বিতণ্ডায় জড়িয়ে যায় রাস্তায় সেই সময়ে ওই একটি পুরুষ ওই নারীকে আঘাত করতে ওই আঘাতে সাথে সাথেই ওই নারীর পূর্ব থেকে পরিচিত চার পাঁচজন সশস্ত্র দেখ হাতে চাপাতি সহ এসে ওই পুরুষ ব্যক্তিটিকে উপর্যুপরি আঘাত করে আঘাত করার এক পর্যায়ে ওই পুরুষটিকে আর সিনের ভিতরে পাওয়া যায় না পরবর্তীতে আমরা খোঁজ নিয়ে জানতে পারি এই পুরুষটি আমাদের জয়দেবপুর সদর হাসপাতালে আছে তার নাম বাদশা মিয়া তার সাথে আমাদের পুরুষের কথা হয় এবং আমরা তার মাধ্যমে এবং স্থানীয় মাধ্যমেও জানতে পারি যে ওই যে এই নারীকে ওই বাচ্ছা মিয়া আহত করেছে এবং আহত করার কারণে ফলশ্রুতি যে চারজন পাঁচজন ছেলে এসে উপর্যুপরি জুপুরি মিয়াকে খুব কোপালে এই দৃশ্যটি ওই চৌরাস্তায় অবস্থিত সাংবাদিক তুহিন তার মোবাইলে ধারণ করে যেহেতু বাচ্চা মিয়া এই আহত হওয়ার পরেই রাস্তার একপাশে অবস্থান নিলে এই ভিডিও ফুটেজটি ধারণ করা সেই তুহিনকে এই ঘাতকরা তাদেরকে চার্জ করে এবং এই কেন করেছে এবং এটি ডিলিট করার জন্য বলে এবং এরই এক পর্যায়ে যখন তুহিন ডিলিট করতে চায় না কিংবা ভিডিওর বিষয়টা অস্বীকার করতে চায় তখনই তারা ওই অবস্থাতেই ক্ষিপ্ত হয়ে তাকে উপর চুপটি আঘাত করে মেরে ফেলে তো আসলে এখানে একটি নারীঘটিত বিষয়কে কেন্দ্র করেই এই প্রথমে একটি আহতের ঘটনা এবং পরবর্তীতে একটি কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে এর বাইরে আমাদের তদন্তে অন্য কিছু উঠে আসেনি আমরা আমাদের সিসিটিভির ফুটেজে আমরা ঘাতকদেরকে আইডেন্টিফাই করতে পেরেছি তদন্তের প্রয়োজনে আমি নামগুলো ডিসক্লোজ করতে পারছি না আমরা আশা করি অচিরে এদেরকে আমরা গ্রেফতার করতে পারব তবে প্রকৃত সত্যটি আপনাদের কাছে উপস্থাপিত হবে